আসসালামু আলাইকুম। Piping Training সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার কিছু কমেন্ট আসছে যারা বলছে যে ভাই আপনি যে বোঝাচ্ছেন ডিটেলস বোঝানোর কারণে অনেকেই বুঝতে অসুবিধা হচ্ছে। তো যারা নতুন স্টুডেন্ট তাদেরকে ডিটেলস কোনো কিছু বুঝাইতে গেলে তাদের মাথায় প্যাচ গোছ পড়ে যাচ্ছে। তো এদেরকে সহজভাবে বোঝানোর জন্য আমি প্রশ্ন ভিত্তিকভাবে কিছু ভিডিওর ম্যানেজ করেছি। তার ভিতরে আমরা আজকে জানব শুধুমাত্র Elbow বিষয়ে। তো এক্ষেত্রে আমাদের এই উপকারটা হবে যে প্রতিটা ফিটিংসের সম্পর্কে আমাদের যে প্রশ্নগুলো, ড্রয়িং সম্পর্কে আমাদের যে প্রশ্নগুলো আলাদা আলাদা যদি আমরা জানতে পারি তাহলে আমাদের অনেক উপকার হবে। এবং এক্ষেত্রে হতে পারে যারা নতুন তাদের জন্য তারা খুব সহজে বুঝতে পারে। আমাদের পাইপ ফিটারদেরকে সাধারণত ইন্টারভিউতে যে ধরনের প্রশ্ন হয়ে থাকে স্বাভাবিকভাবে তার অন্যতম হিসেবে এই 10টা কোশ্চেন আমি সিলেক্ট করছি। তো প্রথমটা দেখেন, আমাদের হয়তো বা জিজ্ঞেস হতে পারে যে 90 ডিগ্রি লং রেডিয়াস Elbow সেন্টার কত? এটা খুব কমন কোশ্চেন এবং সকল নতুন স্টুডেন্টদেরকেই এটা জানা উচিত, কেননা লং রেডিয়াস 90 ডিগ্রি এবং 45 ডিগ্রি সেন্টারটা আমাদের খুব গুরুত্ব, এটার কাজই আমাদের প্রজেক্টে বেশি হয়। তো এখানে যেমনটি আমরা দেখব 90 ডিগ্রি লং রেডিয়াস Elbow সেন্টার হচ্ছে 38.1। দ্বিতীয়ত আমাদের 45 ডিগ্রি লং রেডিয়াস Elbow সেন্টার হচ্ছে 15.78। তো এখানে আমরা যদি 15.8 ধরে নিই তাতে কোনো সমস্যা নেই, যেহেতু আমাদের 7-এর পরে 8 আছে, তো টোটালি আমরা 8 ধরে নিতে পারি, এতে আমাদের কোনো সমস্যা হবে না। আমাদের তৃতীয় কোশ্চেন হচ্ছে 4 ইঞ্চি 45 ডিগ্রি Elbow সেন্টার কত? এটা হচ্ছে লং রেডিয়াস Elbow র ক্ষেত্রে। তো আমরা সাধারণত জানি যে 45 ডিগ্রি যে Elbow তার সেন্টারটা হচ্ছে 15.8। তো এখানে যে কোনো ইঞ্চি হতে পারে, সেক্ষেত্রে আমাদের যে উত্তরটা আসবে এখানে আমরা 15.8 ইন্টু 4, যেহেতু 4 ইঞ্চি চাইছে তাহলে আমাদের এখানে আসবে 63.2। এরপরে 4 ইঞ্চি 90 ডিগ্রি Elbow র সেন্টার, যেমনটি এখানে আমরা 90 ডিগ্রি Elbow সেন্টার লিখছি, জাস্ট এখানে এভাবে আমরা উত্তর দেব 38.1 ইন্টু 4, যেহেতু 4 ইঞ্চি এখানে চাইছে এই প্রশ্নে, তো এখানে আসবে 152.4। ডিগ্রি অনুযায়ী Elbow কত প্রকার? এটা খুব গুগলি টাইপের একটা কোশ্চেন, তো ভয়ের কোনো কারণ নেই। স্বাভাবিকভাবে দুই ধরনের Elbow ডিগ্রি অনুযায়ী হয়ে থাকে, যেটা আমরা সাইডে বেশি ইউজ করি, একটা হচ্ছে 90 ডিগ্রি এবং একটা হচ্ছে 45 ডিগ্রি। তো আমরা এখানে লিখতে পারি ডিগ্রি অনুযায়ী Elbow কত প্রকার? অ্যান্সার দুই প্রকার। এক নাম্বার হচ্ছে 90 ডিগ্রি Elbow, দুই নাম্বার হচ্ছে 45 ডিগ্রি Elbow. এর পরবর্তীতে আমাদের প্রশ্ন আসতে পারে রেডিয়াস অনুযায়ী Elbow কত প্রকার? আমরা সাধারণত জানি যে ডিগ্রি অনুযায়ী আমাদের Elbow দুই প্রকার, 90 ডিগ্রি এবং 45 ডিগ্রি। আর রেডিয়াস অনুযায়ী হচ্ছে দুই প্রকার, লং রেডিয়াস এবং শর্ট রেডিয়াস। যদি কেউ বলে থাকে এক্সট্রা লং অথবা রিটার্ন, যাই বলুক, এটা আপনাদের দেখার দরকার নেই, কেননা অনেকেই নিজে নিজে নিজেকে খুব বড় ধরনের মনে করলে হয়তোবা তার নিজে থেকে এ ধরনের কোশ্চেন করতে পারে। আপনারা সবথেকে ভালো হবে গুগলের আশ্রয় নেবেন, যেখানে ক্লিয়ারভাবে ভালো কিছু সাইট আছে যেখান থেকে জানতে পারবেন, ইংরেজিতে আপনারা অ্যান্সার করতে পারবেন যে according to radius how many type of elbow. এ ধরনের কোশ্চেন আপনারা করবে, আপনারা এই দুটো অ্যান্সারই পাবেন, একটা হচ্ছে লং রেডিয়াস এবং শর্ট রেডিয়াস। তো এক্সট্রা রেডিয়াস অথবা রিটার্ন Elbow ব্লা ব্লা অনেক কিছুই আপনারা পাবেন, এটা আপনাদের ফলো করার দরকার নেই। Short radius 90 degree elbow center কত? আমরা জানি শর্ট রেডিয়াসের centre, short radius elbow center হচ্ছে 25.4। তো এখানে আমরা লিখব হচ্ছে 25.4। Short radius 45 degree elbow center কত? তো এটা আপনাদের জন্য আমার পক্ষ থেকে একটা প্রশ্ন থাকলো, যেটার অ্যান্সার আপনারা কমেন্টসে লিখবেন ইনশাল্লাহ। এখন long radius 60 degree elbow center কত? আমরা সাধারণত 90 ডিগ্রি এবং 45 ডিগ্রি Elbow সেন্টার সম্পর্কে অবগত, কিন্তু লং রেডিয়াস যদি 60 degree, 70 degree, 55 degree, even any kind of degree, এ ধরনের প্রশ্ন আসে। তো আমরা অনেকেই হতভম্ব হয়ে যায় যে আমাদেরকে এ ধরনের প্রশ্ন কেন করা হচ্ছে, এটা তো আমাদের কাজে লাগে না। তো এই প্রশ্নগুলো সাধারণত করা হয় আমাদের স্টুডেন্টদেরকে অথবা নতুন কোনো পাইপ ফিটারকে অথবা যে কোনো পাইপ ফিটারকে ইন্টারভিউতে বলা যায় আসলে তার মেধাটা কত ভালো, এটা চেক করার জন্য। তো এই ধরনের কোশ্চেন যদি আসে যে long radius 60 degree elbow center কত, তো এ বিষয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে, অনেকভাবে অনেকে বুঝাইছে, কেউ বুঝাইছে। আমি এখানে আপনাদেরকে ক্লিয়ারভাবে ডিটেলস আলোচনা করতেছি।
কেউ আপনাদেরকে বুঝাইছে ঠিক এভাবে যে 10 ডিগ্রি মনে করেন এখানে 60 divided by 2 into 25 into 1.5। ভাই, একজন পাইপ ফিটারকে অথবা একজন ফেব্রিকেটরকে এত ডিটেলসে ফর্মুলা দিলে তাদের কাছে মনে রাখা সম্ভব না, এটা খুব ক্রিটিক্যাল। তো এটাকে আরও সহজভাবে আমি উপস্থাপন করতেছি আমার স্টুডেন্টদের কাছে, কেননা সহজভাবে কোনো কিছু শিখলে এটা কখনো ভোলা যায় না, আর এই কঠিন জিনিসটা সবসময় মনেও থাকে না। তো আপনারা খুব সহজে যদি বুঝেন যে যে কোনো ধরনের ডিগ্রি আমাদের যদি বের করতে দেয়, আমাদের দুটো জিনিস খেয়াল রাখতে হবে, একটা হচ্ছে লং এবং আরেকটা হচ্ছে শর্ট। এখানে আমাদের কোনটা মেনশন করছে, লং নাকি শর্ট? যেহেতু এখানে লং রেডিয়াস বলছে, তো আমরা ঠিক এইভাবে এই ফর্মুলাটা ইউটিউবে অনেকেই দেখি করতেছে, বাট এত দূরে যাওয়ার দরকার নেই। স্বাভাবিক যত ডিগ্রি জিজ্ঞেস করবে তার অর্ধেক ডিগ্রি নেব আমরা। 10, এখানে 60 জিজ্ঞেস করতেছে 30 গুণ, এরপরে আমাদের হচ্ছে আপনার লং রেডিয়াস এলবোর সেন্টারটা কত, ক্লিয়ার? 38.1। তো এখানে আমরা যদি সহজে দেখেন ক্যালকুলেশন করে দেখাচ্ছি, 10 30 ইন্টু 38.1, তো আমাদের উত্তর আসছে 21.99। তো এখানে আমরা 22 ধরতে পারি, যেহেতু দশমিকের পরে 9 আছে, 8 অথবা 9 থাকলে আমরা 1 ধরে নিতে পারবো। তো সেক্ষেত্রে আমরা 22 দিলেও আমাদের ভুল যাবে না। তো এটা ছিল শর্টকাট লং রেডিয়াসের ক্ষেত্রে। সেম আমি যদি আবার আসি যে short radius 60 degree elbow centre কত, তো এখানে আমাদের দেখেন শুধুমাত্র আমরা জানি লং রেডিয়াস এলবোর যে সেন্টার 38.1 আর শর্ট রেডিয়াসের কত 25.4। তো এখানে শুধুমাত্র আমাদের চেঞ্জ হবে হচ্ছে 25.4। তো আমরা আবার ক্যালকুলেশন করব শর্ট রেডিয়াসের ক্ষেত্রে 60 ডিগ্রি tan 30 into 25.4, আমাদের অ্যান্সার আসছে 14.66। তো এভাবে আমরা শর্ট এবং লং রেডিয়াসের অ্যান্সারগুলো পাবো, ইভেন যে কোনো ডিগ্রি হোক না কেন। এখন প্রশ্ন আসতে পারে যে এখানে লংও নেই শর্টও নেই, তাহলে 3D আসলে আমরা কি করব? এখানে লংও নেই শর্টও নেই, তাহলে 3D যদি আসে, even 5D, even 7D, any kind of D ভাই, সহজ কথা। লং রেডিয়াস হচ্ছে আমাদের ডিফাইন করা হয় 1.5 ডায়া ইঞ্চ দিয়ে, আর শর্ট রেডিয়াস হচ্ছে 1 ডায়া ইঞ্চ। তো আমরা জানি এক ডায়া ইঞ্চ সমান হচ্ছে 25.4। তো শর্ট রেডিয়াসের সেন্টার আমরা জানি কত? 25.4। তো 3D যদি হয়, তা 3D means 3 গুণ 25.4, তাহলে আমাদের 3D elbow centre চলে আসবে। যদি 5D elbow centre আমাদের দরকার হয়, তাহলে আমরা ঠিক ওইভাবেই 5 গুণ 25.4 দেবো, তাহলে আমাদের 5Dর সেন্টার চলে আসবে। 7D, even any kind of D, ঠিক এভাবেই আমাদের অ্যান্সারগুলো চলে আসবে। তো আশা করি আমি বেশি আবার ভিডিওটা লং করবো না, যাতে আমাদের স্টুডেন্টদেরকে বুঝতে অসুবিধা হয়। স্বাভাবিকভাবে আমি বোঝানোর চেষ্টা করব। আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমার ভিডিও ফলো করবেন। যদি আপনাদের মনে হয় যে ভাই এই বিষয়টা আমি বুঝিনি অথবা আমার জন্য অনেক কঠিন হয়ে থাকে, তো যেভাবে আপনারা কমেন্টস করতেছেন নিঃসন্দেহে আমি কখনো কোনো কিছু মনে করব না। আপনারা কমেন্টস করবেন এবং আপনাদের অ্যান্সারগুলো দিতে আমি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবো ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, যেখানেই থাকুন না কেন কাজ শিখুন, নিজেকে দক্ষ করুন। আর দক্ষ একজন শ্রমিকই পারে বাংলাদেশের রেমিটেন্সকে বৃদ্ধি করতে। আশা করি সবাই বুঝছেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন বেশি বেশি। ধন্যবাদ সবাইকে।